এখন কম বেশি সবাই ফুড এক্সপ্লোর করতে পছন্দ করি। আমাদের নরসিংদী জেলা ডে বাই ডে ফুড সেক্টরের দিক দিয়ে সমৃদ্ধ হয়ে উঠছে। আমাদের প্রায়ই বাইরে অর্থাৎ বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া হয়। এর মধ্যে বেশিরভাগ রেস্টুরেন্টের ভিডিওই পেজে আপলোড করা হয়, দু একটা শেষ পর্যন্ত হয়ে ওঠে না। তবে আজকে নরসিংদীর এমন একটি রেস্টুরেন্ট এক্সপ্লোর করব যেখানে কিনা আমরা সবচেয়ে বেশি খেয়ে থাকি। নরসিংদীর টপ কয়টা রেস্টুরেন্টের মধ্যে এটি অন্যতম। আমরা এই রেস্টুরেন্টে আসলে সবসময় কোন খাবারগুলো খাই, এগুলোর দাম কেমন, টেস্ট কেমন, সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, নিশাত ব্লসম থেকে আমি নিশাত আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনো পর্যন্ত আমাদের পেজটিতে ফলো দেননি, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। বাই the way, আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি সেই রেস্টুরেন্টের নাম হলো Galaxy Restaurant. প্রথমে আমরা স্টার্টার হিসেবে নিয়েছিলাম থাই স্যুপ, যেটার প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা। গ্যালাক্সিতে আসলে আমার সবসময় এই থাই স্যুপটা খাওয়া হয়, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। চিকেন, মাশরুম, চিংড়ির কোয়ান্টিটি। এছাড়াও কিন্তু এখানে chicken clear soup, chicken vegetable soup, vegetable clear soup, hot and sour soup সহ আরও কয়েক ধরনের স্যুপ রয়েছে। তবে আমরা এখানে আসলে সবসময় থাই স্যুপটাই খাই, আর অবশ্যই থাই স্যুপ নিলে অন্তত নিবই। স্যুপের সাথে এক্সট্রা করে দেওয়া হয় টমেটো কেচাপ এবং ভিনেগার, আপনারা চাইলে টক অ্যাডজাস্ট করে নিতে পারেন। তবে নর্মালি স্যুপটা যেভাবে সার্ভ করা হয় ওইভাবেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর টেস্টের কথা যদি বলতে চাই, অবশ্যই আপনারা এখানে গেলে স্যুপটা ট্রাই করতে পারেন। দেন আমরা নিয়েছিলাম set menu two, price was four thirty টাকা। ফ্রাইড রাইসের সাথে ছিল barbecue chicken, chicken Thai fry, prawn fry, Chinese vegetable, spring roll এবং গ্রিন সালাদ। এটাতে যে রাইসটা দেওয়া হয়েছে এটা এমনিতেই খেতে মজা। যে স্প্রিং রোল এবং প্রন ফ্রাইটা দেওয়া হয়েছে সেটা সাইজে খুবই ছোট। চাইনিজ ভেজিটেবলটা আমার কাছে একদম ফ্রেশ মনে হয়েছে। চিকেন বারবিকিউ অলসো গুড, তবে এটাতে যে থাই ফ্রাইটা দেওয়া হয়েছিল আমার মনে হয়েছে এটা জাস্ট বেসন দিয়ে ভেজে দেওয়া হয়েছে। ওভারঅল যদি বলতে চাই টেস্ট ওয়াজ গুড, তবে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। নর্মালি আমি কোনো রেস্টুরেন্টে গেলে যদি চাইনিজ আইটেম নিতে হয় সেক্ষেত্রে সবসময় আমার পছন্দের তালিকায় ফ্রাইড রাইসটা থাকে। আর সেদিক দিয়ে আপনাদের ভাইয়া সেট মেনু বা ফ্রাইড রাইস যে আইটেমগুলো থাকে সেগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করে। সে নিয়েছিল এখানকার কাচ্চি। গ্যালাক্সিতে দুই ধরনের কাচ্চি আছে, ওয়ান এবং টু, একটা হলো স্পেশাল আর একটা হলো নর্মাল। আমরা নর্মালটা নিয়েছিলাম যেটার প্রাইস ছিল চারশো ত্রিশ টাকা আর স্পেশালটার প্রাইস হলো পাঁচশো বিশ টাকা। নর্মাল কাচ্চিতে basmati rice, mutton gravy, chicken roast, chicken jali kebab, ডিম, আলু, গ্রিন সালাদ দেওয়া থাকে। আর স্পেশালটাতে এক্সট্রা করে দেওয়া থাকে রূপচাঁদা ফ্রাই। কাচ্চির কোয়ান্টিটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কাচ্চিটা আপনাদের শুভ ভাইয়া মূলত ট্রাই করেছিল, কারণ আমি এখানে গেলে সবসময় কাচ্চি, থাই স্যুপ, ফালুদা এই ধরনের খাবারগুলো বেশি খাই, তাই আমি আজকে সেট মেনুর দিকে একটু বেশি ফোকাস দিয়েছিলাম। আর কাচ্চির কথা যদি বলতে চাই, নর্মালি যদি আমাদের কাচ্চির ক্রেভিংস উঠে আমরা কিন্তু ডিরেক্ট গ্যালাক্সিতে চলে যাই। কাচ্চি নিয়ে অনেকে অনেক কথা বলেন, আমার এক্সপিরিয়েন্স সবসময় ভালো থাকে। গ্যালাক্সির কাচ্চি নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। পজিটিভ নেগেটিভ যেটাই লিখেন না কেন চেষ্টা করবেন গঠনমূলক কমেন্ট করতে। আর যেটা বলছিলাম, দেন আমরা নিয়েছিলাম ফালুদা। ফালুদাটা খুবই কালারফুল, দেখেই মনে হচ্ছিল খুবই ইয়ামি হবে। আর খাওয়ার পরও আমার কাছে ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় যে ফালুদাতে খুব বেশি পরিমাণে সেমাইয়ের কোয়ান্টিটি বা সাবুদানা দিয়ে থাকে, সেই ফালুদাটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তবে এই ফালুদার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর আমি এখানে গেলে কিন্তু একশো সত্তর টাকা এই ফালুদাটা খেতে ভুল করি না। I think আপনারাও আমার সাথে একমত হবেন। দেন আমরা নিয়েছিলাম একটা অরেঞ্জ জুস, যেটার প্রাইস ছিল ওয়ান সেভেন্টি টাকা। সত্যি কথা বলতে গ্যালাক্সিতে গেলে আমরা এই খাবারগুলো সবসময় খেয়ে থাকি, কারণ এই খাবারগুলো আমাদের কাছে পার্সোনালি খেতে ভালো লাগে। আর একটা রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই যে আপনার কাছে ভালো লাগবে ব্যাপারটা এরকম না। গ্যালাক্সির কোন খাবারটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট গ্যালাক্সিতে গিয়ে যদি কোনো ভিডিও মেক করি অবশ্যই চেষ্টা করব সেই ব্যাপারগুলো মাথায় রেখে ভিডিও মেক করতে। বাই the way, Galaxy রেস্টুরেন্টের লোকেশনটা হলো নরসিংদী জেলার নরসিংদী সদরের সার্কিট হাউসের একদম অপোজিটে। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আমি আমার পিন কমেন্টে বিস্তারিত লিখে দেবো, আপনারা চেক করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন।